Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty one page number two hundred forty five video part number আজকে ইলেভেন করব। আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। একটি সামান্তরিক পি কিউ আর এস আঁকি যার সন্নিহিত দুটি বাহু পি কিউ হচ্ছে ছয় সেন্টিমিটার, কিউ আর হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং কোণ পি কিউ আর হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এখানে কোণ মনে রাখবে পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু কিউকে বোঝায়, মাঝখানে যে থাকবে তাকেই কোণ বোঝায়। রোমা একটি খসড়া ছবি আঁকলো। তাহলে চতুর্ভুজ অঙ্কন করার সময় আমরা প্রথমে একটি খসড়া ছবি অঙ্কন করব। যেহেতু পি কিউ আর এস সামান্তরিক, তাহলে আমরা চারটি বিন্দু নিব চতুর্ভুজের। এখানে একটি নিলাম, আর সামান্তরিকের একজোড়া বাহু সবসময় তির্যক থাকে। তাহলে এই বিন্দুটার নাম দিলাম পি, এই বিন্দুটার নাম দিলাম কিউ, এই বিন্দুটার নাম দিলাম আর, এই বিন্দুটার নাম দিলাম এস। এরপর আমরা বিন্দুগুলি যোগ করে নেব। তোমরা পেন্সিল ব্যবহার করবে। এই হচ্ছে একটি সামান্তরিক যার সন্নিহিত বাহু দুটি, একটি হচ্ছে পি কিউ, এর দৈর্ঘ্য হচ্ছে ছয় সেমি। তাহলে পি কিউ বলতে এইটুক, এটি হচ্ছে ছয় সিএম। ইংলিশে আমরা সিএম লিখলে সেটাকে সেন্টিমিটার বোঝায়। তারপরে কিউ আর, কিউ আর হচ্ছে এটা সেভেন পয়েন্ট ফাইভ সিএম অর্থাৎ সেন্টিমিটার, এবং কোণ পি কিউ আর পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ বোঝায় যে মাঝখানে আছে তাকে, অর্থাৎ কিউ এর এখানে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এবার দেখো এখানে সন্নিহিত বাহু কোণগুলোকে বলা হয় যে দুটো বাহু মিলে একটি কোণ উৎপন্ন করে বা একটি কোণ যে দুটো বাহু মিলে উৎপন্ন করে সেটাকেই বলা হয় সন্নিহিত বাহু। যেমন এখানে এই বাহুর সাথে এই বাহু, যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি এখানে আছে।
আবার এই বাহু এই বাহু সন্নিহিত, আবার এই বাহুর সাথে এই বাহু সন্নিহিত। যেখানে আমরা দুটো বাহু মিলে একটি কোণ পাবো সেটাকেই বলা হয় সন্নিহিত বাহু। আর সামান্তরিকের আরেকটা বৈশিষ্ট্য মনে রাখবে যে বিপরীত বাহুগুলো সবসময় সমান থাকে। এটা যদি সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এটাও কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারই হবে। এটা যেমন সিক্স সেন্টিমিটার তাহলে এটাও কিন্তু সিক্স সেন্টিমিটার হবে, সিক্স সেন্টিমিটার। তাহলে এই খসড়া ছবিটা যে আঁকলাম সেটাকে আমরা একটুখানি আলাদা করে নিই। এক নম্বর, জয়িতা স্কেল ও পেন্সিলের সাহায্যে ছয় সেন্টিমিটার ও সাত দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটি সরলরেখাংশ আঁকলো। তাহলে আমরাও সেমভাবে দুটো, অর্থাৎ একটা হচ্ছে ছয় সেন্টিমিটার আর একটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। ছয়ের সোজা করে আমরা একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এটা হচ্ছে আমাদের ছয় সেন্টিমিটার। নাম দেব একদিকে পিউ আর একদিকে পি কিউ আছে, একদিকে পি আর একদিকে কিউ, ছয় সেন্টিমিটার। তারপরে seven point five centimetre, seven point one, seven point two, seven point three, seven point four, seven point five, এই সোজা করে একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। করার পর একদিকে কিউ বসাবো, একদিকে আর বসাবো, মাঝখানে সেভেন পয়েন্ট ফাইভ সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপর আমরা যে কোনো, আচ্ছা তার আগে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আলাদা করে অঙ্কন করে নিই। এখানটায় প্রথমে যে কোনো মাপ নিয়ে স্কেলে আমরা এভাবে একটি দাগ নেব। নেওয়ার পর পেন্সিল কম্পাস নেব আর এদের মধ্যে যে কোনো দূরত্ব তোমরা ইচ্ছে মতো নেবে। নেওয়ার পর আমরা এখানে কাটা বসাবো, কাটা বসে একটি বৃত্তচাপ নেব।
নেওয়ার পর সেই মাপ নিয়ে, যেই মাপে বৃত্তচাপটা নিয়েছি সেই মাপ নিয়ে আমরা দুবার কাটব। এখানে কাটা বসাবো, এক দুই কাটলাম। যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, প্রথমে আমরা নব্বই ডিগ্রিতে আসব। তাহলে নব্বই ডিগ্রি আঁকার জন্য, অঙ্কন করার জন্য এর আমরা অর্ধেক বের করব। অর্ধেক কী করে বের করে? অর্ধেকের একটুখানি বেশি বা পুরোটা থেকে একটুখানি কম, কম নিয়ে একই পাশে যেই মাপ নিয়ে কাটলাম ঠিক এখানে বসিয়ে ওই মাপ নিয়ে উপরে যে চাপটি আছে সেটাকে কাটব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা এই বিন্দু আর এই বিন্দু ধরে স্কেলটা বসাবো। পুরোটা আমরা নেব না, তার কারণ আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো আমি শুধু এখানে ছোট্ট একটা দাগ নেব। এবার এই বিন্দু আর এই বিন্দুকে কেন্দ্র করে আমরা এর অর্ধেক বের করব। নিয়ম একই, আমরা এখানে কাটা বসাবো, আর যেহেতু এদের দুজনের মধ্যে অর্ধেক বের করবো তাহলে তার থেকে একটুখানি কম নেব, কম নিয়ে একই পাশে আমরা কাটব। এবার আবার এখানে বসাবো, যে চাপটি নিয়েছি সেটাকে কাটব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে এটাকে যুক্ত করব। এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা চাঁদার সাহায্যে মেপে দেখতে পারি যে পঁয়তাল্লিশ হলো কিনা। শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ আর পঞ্চাশের ঠিক মিডলে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার আমরা কি করব, এখানে কোনো নাম দেব না, দরকার নেই, বইয়ে নাম দেওয়া আছে। আমরা কি করব, যে কোনো মাপ নেব, স্কেল বসিয়ে এভাবে একটি রশ্মি টানব। এবার এই রশ্মিটির একদিকে নাম দেব আমরা কিউ, অর্থাৎ এই বিন্দুটির নাম দেব কিউ, আর এটা যেহেতু রশ্মি এখানে কোনো একটি বিন্দু নিয়ে আমরা এক্স দেব।
এরপর দেখো এখানে কিউ আর সেটা কত? সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আমরা এটুক মেপে নেব। একদিকে কাটা থাকবে আর একদিকে পেন্সিল থাকবে, এখানে কিন্তু একটু দাগ দিয়ে দেখাতে হবে। এই যে মাপটি নিলাম সেই মাপ নিয়ে আমরা কিউ বিন্দুকে কেন্দ্র করে খসড়া ছবি দেখব আর কিউ বিন্দুকে কেন্দ্র করে কিউতে বসে এই যে কিউ এক্স রশ্মিটি নিয়েছি সেটাকে এভাবে ছেদ করব। যেখানে ছেদ করলো সেটা খসড়া ছবি দেখে নাম দেব, সেটার নাম হচ্ছে আর বিন্দু। এই বিন্দুটার নাম আর, সেটা seven point five centimetre. Q থেকে আর এর দূরত্ব সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবার দেখো এখানে আমরা কিউ বিন্দুতে কত কোণ দেখতে পাচ্ছি? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণকে আমরা কপি করব। কি করে কপি করব? এই যে এখানে কাটা বসাবো আর পেন্সিল এখানে নিয়ে আসবো। ভালো করে দেখানো। এর মাপ নিয়ে এর মাপ নিয়ে আমরা কিউকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ নেব। এভাবে একটি বৃত্তচাপ নেব। এবার দেখব যে এই চাপটি এখানে ছেদ করেছে আর এই দাগটাকে এখানে ছেদ করেছে, তাহলে এদের মধ্যে দূরত্ব নেব। তাহলে এখানে কাটা বসাবো আর পেন্সিলটি নিয়ে আমরা এভাবে কেটে নেব একটু, কিন্তু সেই মাপ নিয়ে এখানে বসে এই দাগটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর কিউ থেকে এই বিন্দুকে যুক্ত করব, এটাকে যুক্ত করলাম, এটুকু হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর পি কিউ এর মাপ নেব কত সেন্টিমিটার? Six centimetre. তাহলে সিক্স সেন্টিমিটার আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে মাপ নেব। কিউতে কাটা বসাবো আর পেন্সিল নিয়ে আসবো পিতে। এই যে মাপটি নিলাম সেই মাপ নিয়ে কিউ বিন্দুকে কেন্দ্র করে আমরা এটা কেটে নেব। যেখানে কাটলাম সেই বিন্দুটির নাম আমরা খসড়া ছবি দেখে দেব, সেটার নাম হবে পি। এই বিন্দুটির নাম দেব পি। এরপরে আমরা কি জানি যে সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর কি হয়? সমান হয়। তাহলে দেখো এখানে আমি এটা সেভেন পয়েন্ট ফাইভ, এটাও সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে সেভেন পয়েন্ট ফাইভের মাপ নিয়ে আমরা পিকে কেন্দ্র করে একটি চাপ এভাবে কাটব। তাহলে আমরা প্রথমে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মেপে নেব।
এর মাপ নিয়ে আমরা পি বিন্দুকে কেন্দ্র করে এই দিকটায় আমরা একটি চাপ কাটব, কাটলাম। এরপর আর এস, আরকে কেন্দ্র করে আমরা এভাবে একটি চাপ কাটবো, সেটা কত সেন্টিমিটার হবে? ছয় সেন্টিমিটার। এর মাপ নিয়ে আমরা আরকে কেন্দ্র করে যে চাপটি দিয়েছি সেই চাপটিকে ছেদ করব। এই দুটো চাপ যেখানে পরস্পরকে ছেদ করলো সেই বিন্দুটির নাম আমরা খসড়া ছবি দেখে দেব, অর্থাৎ এস দেব। এবার আমরা পি এস যুক্ত করব, আবার এস থেকে আর কে যুক্ত করব। এবার পি কিউ এর ডিস্টেন্স কত ছিল? ছয় সেন্টিমিটার, তাহলে এখানে লিখে দিই ছয় সেন্টিমিটার। এবার আমরা জানি বিপরীত বাহুগুলো সমান, তাহলে এটা যদি সেভেন পয়েন্ট ফাইভ হয় তাহলে এটাও কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এটা যদি সিক্স সেন্টিমিটার হয় তাহলে এই পাশটা হবে সিক্স সেন্টিমিটার। তাহলে আমরা পেয়ে গেলাম একটি চতুর্ভুজ। নাম দেব, নাম তো দেওয়াই আছে, শুধু লিখব পি কিউ আর, না এখানে চতুর্ভুজটির নাম দেওয়া আছে সামান্তরিক, সুতরাং পি কিউ আর এস একটি সামান্তরিক। বইয়ে কিভাবে করেছে সেটা যদি একটু আলোচনা করি তাহলে দু নম্বর পয়েন্ট, এবার স্কেলের সাহায্যে কিউ ওয়াই একটি রশ্মি আঁকলাম, কিউ ওয়াই একটি রশ্মি আঁকলাম এবং কিউ বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে নব্বই যাব, দুবার কাটবো, এর অর্ধেক বের করব, এটা এখানে এটা যুক্ত করেছে, আবার এর অর্ধেক বের করব, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি।
যার নাম হচ্ছে Y Q X, Y Q X আঁকলাম। তিন নম্বর point Q X, Q X ও কিউ ওয়াই রশ্মির উপর যথাক্রমে যথাক্রমে ড্যাশ ও ড্যাশ বিন্দু আছে। তাহলে দেখো এই রশ্মির উপর কি কি বিন্দু দেখতে পাচ্ছি আমরা, একটি দেখতে পাচ্ছি পি, আচ্ছা একটি সি, আর এই তো এখানে সি, একটি আর বিন্দু আর একটি পি বিন্দু। দেখো কিউ ওয়াই রশ্মির উপর একটা হচ্ছে Q x, Q x ও কিউ ওয়াই রশ্মির উপর যথাক্রমে কিউ এক্স এর উপর আমরা কি বিন্দু দেখতে পাচ্ছি পি, তাহলে এখানে বসাবো পি ও কিউ ওয়াই এই রশ্মির উপর একটি বিন্দু নেওয়া হয়েছে আর বিন্দু আছে, তাই কিউ এক্স, কিউ এক্স ও কিউ ওয়াই রশ্মির থেকে ছয় সেন্টিমিটার ও সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তাহলে ছয় সেন্টিমিটার কাটবো এখানটায়, সাত সেন্টিমিটার কাটবো এখানটায়, সেভেন পয়েন্ট ফাইভ দৈর্ঘ্যের সমান করে যথাক্রমে কিউপি, কিউপি হচ্ছে ছয় সেন্টিমিটার, কিউ আর হচ্ছে সাত সেন্টিমিটার, সরলরেখাংশ দুটি কেটে নিলাম, তাহলে এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে six centimetre. Page number two hundred forty six, চার নম্বর পয়েন্ট, পি ও আর বিন্দুকে কেন্দ্র করে, পি ও আর বিন্দুকে কেন্দ্র করে X O Y, X Q Y, X Q Y এর ভেতরের দিক দিকে ভেতরের দিকে করে যথাক্রমে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ও সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকলাম, যারা পরস্পরকে কোথায় ছেদ করেছে? পরস্পরকে দেখো এই বৃত্তচাপ এস বিন্দুতে ছেদ করেছে, এস বিন্দুতে ছেদ করলো। এরপর পি থেকে এস আর আর থেকে এস যোগ করে আমরা পেলাম পি কিউ আর এস। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টুয়েলভে আমরা বাকি আলোচনাটুকু করব।